নমস্কার, জয় তারা, জয় মা তারা, জয় জয় তারা, জয় গুরু বাম, ওম নমো নারায়ণ। আমার সকল দর্শক বন্ধু এবং ইউটিউবে শ্রোতা ও আমার প্রিয় ভাই ও বোনেদের দু হাজার চব্বিশে আগাম হ্যাপি ক্রিসমাসের শুভ অভিনন্দন, শুভেচ্ছা। কালকের দিনটা সবার আনন্দে কাটুক, সবাই একটু ঘুরে বেরিয়ে আসবেন, তাদের নিজেদের যে যেমন যা মানে যেমন যান চার্চে প্রার্থনা করতে তারা যাবেন। খ্রিস্টান সম্প্রদায়ের লোকেদের কেউ আমার শুভেচ্ছা রইল। জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে আমার আগাম শুভেচ্ছা রইল দু হাজার চব্বিশে। তো আলোচনা চলছে শনি নিয়ে। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমি অনাহত একজন, আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনেক দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। ছোটোবেলায় এই ইচ্ছাটা ছিল, আর ইচ্ছাটা আমায় মা পূর্ণ করেছে। প্রত্যেক মানুষেরই এক একটা ইচ্ছা থাকে, কারোর কোটিপতি হওয়ার ইচ্ছা থাকে, কারোর দুবাই যাওয়ার ইচ্ছা থাকে, কারোর প্যারিস যাওয়ার ইচ্ছা থাকে, কারোর একাধিক বিবাহ করার ইচ্ছা থাকে, কারোর পরের সম্পত্তি লুট করার ইচ্ছা থাকে। এক একজন মানুষের এক একটা মত, এক একজনের ন্যাটাল চার্ট এক এক রকম, তার প্রেডিকশানও আলাদা, তার বাবা মাও আলাদা, তার নামগোত্র আলাদা, তার রক্তের রঙও আলাদা। তা আমার রক্তের রঙ গন্ধ যেরকম হবে, আমার ন্যাটাল চার্ট যেরকম হবে, আমার পিতৃ পরিচয় মাতৃ পরিচয় যেরকম হবে, আমার মুখ দিয়ে তো সে ধরনের কথাই বেরোবে, এটা তো সবাই জানে এবং আপনারাও মনে হয় এটা অনুভব করেন। যার যেমন যেমন অনেকে বলে যে সুগার মানে ডায়াবেটিস হেরিটেজ, আমি এটা মানি, ডায়াবেটিস হেরিটেজ বাবা মার থাকলে সন্তানেরও আসতে পারে। এখন তো ম্যাক্সিমাম এসে যাচ্ছে অল্প বয়সে। তাহলে বাবা মা যদি চিটিংবাজ হয়, ছেলেও চিটিংবাজ হবে। বাবা মা যদি নোংরামি করে থাকে তাহলে ছেলের মধ্যেও সেটা আসবে। তার যদি বাবা মা না করে থাকে, তার দাদু চোদ্দ মহাপুরুষ আগে কেউ কোনো অন্যায় কাজ করেছে, তার ফল তাকে ভুগতে হবে। শনি নিয়ে কথা বলছি যখন, এই প্রারব্ধ কর্মফল আর এখনকার বর্তমান কর্মফল, এই দুটো নিয়ে আলোচনা না করলে তো শনিকে বাদ দিয়ে আর কোনো আলোচনাই থাকবে না। আলোচনার বিষয়বস্তুটা ছিল যে লগ্ন থেকে শুরু করেছি দ্বাদশ ঘরে শনি কীরকম ফলাফল দিতে পারে। লগ্ন থেকে একটা ভিডিও হয়েছে। আজকে হচ্ছে লগ্নের দ্বিতীয় যদি গ্রহরাজ থাকেন তো তিনি কীরকম ফলদান করতে পারে সেই জাতক জাতিকাকে।
আমি তার আগেই ওই জন্য গানটা করলাম যে আমায় একটু জায়গা দাও, আমি মায়ের মন্দিরে বসি। মন্দিরে বসেই প্রোগ্রাম করি, কিন্তু এটা আমার ছোটোবেলার একটা ইচ্ছা ছিল যে আমার একটা মন্দির হবে যেখানে বসে আমি মায়ের পুজো করব, কেউ কিছু বলার থাকবে না। ইচ্ছা করলে ওখানে বসে ইউটিউবের ভিডিও করব, ইচ্ছা করলে ওখানে বসে গান শুনবো, এবং ইচ্ছা করলে ওখানে বসে আমার মনের কথাও আমি মাকে বলবো। আমাকে কেউ ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেবে না, বা এখন বেলা একটা বাজে আপনি চলে যান, মন্দির বন্ধ হবে। এটাও তো একটা বড় পাওনা। তো দ্বিতীয় শনি, দ্বিতীয় ঘরটাকে আমাকে বুঝতে হবে, লগ্নের দ্বিতীয়। শনির কারকতা মানে হচ্ছে ন্যায়, অন্যায়কে সহ্য না করা, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, সৎপথে সৎ চিন্তা, সৎভাবনা, সৎকর্ম, সৎধর্ম, সব কিছুই সততার মানে হায়েস্ট অফ the চূড়া, পৃথিবীর সেরা চূড়া হচ্ছে এভারেস্ট, সেই সততার হায়েস্ট অফ the চূড়া হচ্ছে স্যাটার্ন। এবং শনিদেব যার ছকে যে ক্ষেত্রে বিরাজ করছে সেই ক্ষেত্র অনুযায়ী আমি আপনাকে বলেছি যে লগ্নের ধর্মত্রিকোণ কাকে বলা হয়, দুই ছয় দশ। এই ধর্মত্রিকোণে দুই ছয় দশ হচ্ছে ধর্মত্রিকোণ, আর এক পাঁচ নয় হচ্ছে মূল ত্রিকোণ। তাহলে লগ্নে পঞ্চমে নবমে শনি থাকলে সে মানুষটি আর যাই হোক, গরিব হোক, বড় লোক হোক, সেটা তার কর্মের জন্য, কিন্তু আলটিমেট মানুষটার মধ্যে আপনি অনেস্ট কথাটা একটু হলেও গন্ধ তার কাছে পাবেন। সে অ্যাস্ট্রোলজারও হতে পারে, সে একটা দোকানের মালিকও হতে পারে, সে একটা কারখানার লেবারও হতে পারে, সে একটা ইন্ডাস্ট্রির মালিকও হতে পারে, মানে পাবেন তার মধ্যে অনেস্টির গন্ধ পাবেন এক পাঁচ নয়তে যদি শনি থাকে। কেন্দ্র থাকলে তার ফল আলাদা, মূল ত্রিকোণিতে থাকলে তার ফল আলাদা। কেন্দ্রের শনি একরকম ফল দেবে এক চার সাত দশ, আর এক পাঁচ নয় মূল ত্রিকোণিতে শনি একরকম ফল দেবে। লগ্ন মানে আপনি নিজে, পঞ্চমের ব্যাপারটা তো অনেক অনেক বড়, অনেক কিছু আছে পঞ্চমের মধ্যে, আর নবমের মধ্যে তো পুরো জীবনটাই উৎসর্গিত করা আছে। জন্মালাম, পঞ্চমে কর্ম করলাম, নবমে গিয়ে সেটিং হয়ে গেলাম, কোনো চটি চাটা মোদি চাটার কাছে যেতে হবে না। লগ্ন পঞ্চমে নবমে যদি শনি থাকে, নিজের ভাগ্য নিজেই গড়ে নিতে হবে, কেউ গড়ে দেবে না। চটি ধরলেও হবে না আর মোদি ধরলেও হবে না। তো যাই হোক, দ্বিতীয় স্থান হচ্ছে আমার এই যে আমি কথা বলছি আপনাদের সাথে, এই বাক্যস্থানটা হচ্ছে দ্বিতীয় স্থান। আমার কত আত্মীয় স্বজন আছেন যারা বেঁচে আছেন বা যারা বেঁচে নেই, সব মিলিয়ে হচ্ছে আত্মীয়র ঘর দ্বিতীয়। তৃতীয় হচ্ছে আপনার কাছে কত লিকুইড ক্যাশ আছে, bank balance, F D, fixed deposit, মানে ফিক্সড ডিপোজিট মানে এফডি, কারেন্ট ডিপোজিট, তারপরে এলআইসি, লিকুইড সোনা গয়না, তারপরে যা যা লিকুইড ক্যাশের মধ্যে যা যা থাকে সবই আছে, মিউচুয়াল ফান্ড, শেয়ার মার্কেট, সবই লিকুইড ক্যাশ। শেয়ার ইচ্ছা করলে আপনি বিকালবেলা বিক্রি করে দিলেন, আপনার টাকা ক্যাশ হয়ে গেল। আপনার এফডি আছে, এক ঘন্টার মধ্যে ব্যাংকে বানিয়ে ফেললেন, আপনার টাকা ক্যাশ হয়ে গেল। এগুলোকে বলে লিকুইড ক্যাশ। সোনা ইচ্ছা হলো আপনার দরকার পড়লো বিক্রি করার, বিক্রি করে দিলে সঙ্গে সঙ্গে ক্যাশ পড়ে যায়, এটাকে বলে লিকুইড ক্যাশ। কিন্তু বাড়িটা লিকুইড ক্যাশ না, জমিটাও লিকুইড ক্যাশ না, সেটা বিক্রি করতে গেলে সময় লাগবে, একদিনে বাড়ি বিক্রি হয় না, একদিনে জমিও বিক্রি হয় না। কেউ বোঝালে আমি সেটা বুঝবো না। কিন্তু লিকুইড ক্যাশ মানে যেগুলো এক ঘন্টার মধ্যে দু ঘন্টার মধ্যে আপনি ক্যাশ করে নিতে পারবেন। বা আপনার বাড়িতে কত বান্ডিল সাজানো আছে, সে সাজানো বান্ডিলগুলো কোথা থেকে এলো, সৎ পথে এলো না অসৎ পথে এলো, সেটাও লিকুইড ক্যাশ। তারপরে হচ্ছে আপনার আয়ু, সেকেন্ড হাউস থেকে। তারপরে হচ্ছে আপনার মুখমণ্ডল, তারপরে হচ্ছে আপনার মন। সেকেন্ড হাউস থেকে কিন্তু আমরা মনেরও বিচার করি। কোনো জ্যোতিষীর হয়তো এটা অর্থ মানে মনে হলো যে না ইনি ভুল বলছে, বাট আমি মনের বিচার করি ওর দ্বিতীয় থেকে। যার প্রচুর ধন সম্পত্তি আছে তার মন ভালো হবে এরকম কোনো কথা নেই, আর যে গরিব তার মন খারাপ হবে এটাও কোথাও লেখা নেই। মনটা নির্ভর করে সম্পূর্ণ মানুষের ব্যক্তিগত সত্তার ওপর এবং রবি কোন জায়গায় প্লেস আছে তার ওপর চন্দ্রের অবস্থান দেখতে হবে। দ্বিতীয় শনি থাকলে এই যে জায়গাগুলোকে, এইগুলোকে আপনাকে একটু ছোট করে দেয়, একটু স্কোয়ার করে দেয়, মানে ট্রায়াঙ্গেলে করে দেয়। মানে আপনার অনেকটা বিস্তৃত জায়গা যদি দ্বিতীয় রাহু থাকে, দ্বিতীয় শুক্র থাকে, দ্বিতীয় বৃহস্পতি থাকে, তার যা ফল হবে, শনি যদি দ্বিতীয় থাকে সেই ফলটাকে শনি অনেকটা ড্রাই করে। কীরকম করে? কারোর যদি দ্বিতীয় থাকে শনি, তার এক সময় হয়তো কিচ্ছু ছিল না, খুব স্ট্রাগল লাইফ। দ্বিতীয় শনি খুব স্ট্রাগল করে অর্থ জমিয়ে সে আজকে একটা কোনো রকমের দোতলা গাড়ি কিনেছে বা একটা ফ্ল্যাট কিনেছে নিজের নামে, বা একটা গাড়ি কিনেছে। এই গাড়ি যে দেয়, বাড়ি যে দেয়, এগুলো তো পার্মানেন্ট। তার মানে পার্মানেন্ট যে রেজাল্টগুলো আমরা লাইফে পাচ্ছি সেগুলো সবই শনি থেকে পাচ্ছি। এই ঘরগুলোকে যদি দ্বিতীয় কারো শনি থাকে, দেখবেন সে খুব একাকিত্ব পছন্দ করে। সেকেন্ড হাউসের শনি মানুষকে মানুষের থেকে একটু বঞ্চিত করে দেয়, মানে এটাকে কেতুর সেই যে কাজ, মানে একদম কাঁচি মেরে দেওয়া, একদম পুরো আলাদা করে দেওয়া, ডিটাচ বা ডিটাচ মানে ডিটাচ করে দেওয়া বা আইসোলেশন করে দেওয়া বা আইসোলেট হয়ে যাওয়া বা জীবন থেকে সরিয়ে দেওয়া বা পৃথিবী থেকে সরিয়ে দেওয়া একদম মায়ের ভোগে, সেটা কিন্তু শনি করে না। শনি মানুষকে একাকিত্ব দেয়, আত্মীয় স্বজন থেকে সে দূরে থাকে। দ্বিতীয় শনি যাদের আছে জাতক বা জাতিকার কথা খুব কম বলে। কেন? দ্বিতীয়ের যে দৃষ্টিগুলো পড়ছে সেটা পড়ছে দ্বিতীয় যদি কারো শনি থাকে তাহলে তার প্রথম দৃষ্টিটা তার থার্ড হাউসে পড়বে, দ্বিতীয় তৃতীয় মানে হচ্ছে তিন আর দুই পাঁচ, পঞ্চমে। তাহলে পঞ্চম, তারপরের যে ঘরটা দ্বিতীয় যদি কারো শনি থাকে লগ্নের দ্বিতীয়, তাহলে দ্বিতীয় ঘর থেকে শনি যে প্রথম দৃষ্টিটা দেবে পঞ্চমে, দ্বিতীয় দৃষ্টিটা সপ্তমে দেবে, মানে লগ্নে থাকলে সে সপ্তমে হলে তাহলে দ্বিতীয় দৃষ্টিটা সে দেবে হচ্ছে নবমে, আর দশ নম্বর দৃষ্টিটা হয়তো কোথায় দেবে?
দ্বাদশে। তাহলে মোক্ষের ঘরে, কর্মের ঘরে, দশমে যার কর্ম থাকবে সেখানে, এবং দ্বিতীয় যদি কারো শনি থাকে, শনির সেই দৃষ্টি, তিনটে দৃষ্টি যেখানে পড়বে সেই ঘরগুলোকে ন্যাটাল চার্ট অনুযায়ী কারোর খুব ভালো ফল দেয়, কারোর ক্ষেত্রে খুব খারাপ ফল দেয়। আমি দেখেছি দ্বিতীয় শনি আছে, প্রচুর পয়সা। দ্বিতীয় শনি যারা থাকে তারা খুব কৃপণ হয়। কৃপণ মানে পাই পাই পয়সা কা মহতাজ, মানে একটা পয়সা সে খরচা করবে চিন্তা ভাবনা করে যে আমি তো খুব কষ্ট করে রোজগার করেছি, আমি দান ধ্যান করায় দ্বিতীয় শনি লোকেদের কিন্তু আমি আমার জ্যোতিষ অভিজ্ঞতা জীবনে আমি কিন্তু পাইনি যে দ্বিতীয় শনি যাদের আছে তারা খুব দান বা ধ্যানী হয়, তারা নিজেরটা গোছাতে খুব ব্যস্ত থাকে। আর শনির মধ্যে একটা কৃপণতা আমরা দেখি, দ্বিতীয় শনি বা নবমের শনি একটু কৃপণ থাকে। একটা সময় যদি খুব খরচা করেও ফেলে, পরে যখন রিয়েলাইজ করে। আর এদের দ্বিতীয় শনি যাদের আছে তাদের অর্জিত ধন সম্পত্তি খুব তাড়াতাড়ি তারা নষ্টও করে, আবার কিছু কিছু জাতক সেটাকে আবার প্রিজার্ভও করে রাখতে পারে। কীভাবে নষ্ট করে? দ্বিতীয় শনি এলে তার পয়সা থাকলে সে কিন্তু একটু জুয়া সাট্টা লটারিতেও একবার উঁকি মেরে দেখে যে এখান থেকে যদি আরও কিছু পয়সা আমদানি করা যায়, এবং সেইখানে আমদানি করতে গিয়ে শনির দৃষ্টি যেহেতু দ্বিতীয় রয়েছে, কষ্ট করে টাকা রোজগার করেছিস সেটা কষ্ট করে তোমার কাছে রেখে দাও, শনি সেটা দেখবে না। শনি দেখবে যে কুপথে টাকা রোজগার করে কুপথেই খরচা করছে, তখন কী হবে, তাকে ধনহানি যোগ করা হয়। দ্বিতীয় শনি মানে হচ্ছে ধনহীন যোগ। ধনহানি যোগটাকে আমরা যে বলি সেটা দ্বিতীয় থেকে বিচার করি। দশমে সে কর্ম করছে, তার যা লগ্নের দশম সেখানে কর্ম করছে, লগ্নের দশম তার যে কোনো ঘর হতে পারে। লগ্নের দ্বিতীয় কারোর বৃষরাশি হতে পারে, শুক্রের ঘর। লগ্নের দ্বিতীয় কারোর ধনুরাশি হতে পারে, বৃহস্পতির ঘর। লগ্নের দ্বিতীয় কারোর কুম্ভ রাশি হতে পারে, তাহলে মকরে মকর তার লগ্ন, দ্বিতীয় শনি আছে। লগ্নের দ্বিতীয় ঘর কারোর কর্কট হতে পারে, তাহলে মিথুন তার লগ্ন, কর্কটে তার শনি আছে। দ্বিতীয় ঘর কারোর সিংহ রাশি হতে পারে, সিংহ দ্বিতীয় হতে পারে, কেন তার কর্কট হচ্ছে লগ্ন, সিংহ হচ্ছে দ্বিতীয়। কারো দ্বিতীয় ঘর তুলা হতে পারে, কারণ তার কন্যা হচ্ছে লগ্ন, তুলা হচ্ছে দ্বিতীয়। তাহলে দ্বিতীয় যখন তুলা রাশিতে শনি থাকবে, সেই শনি কিন্তু যোগকারক ফল দেয়। দ্বিতীয় যদি কারোর মিথুন রাশি হয়, সেখানে শনি খুব ভালো ফল দেয়। দ্বিতীয় যাদের মীন রাশি হয়, মানে কুম্ভ লগ্ন মীন রাশি, তাদেরও আর্থিক সংকট অতটা জীবনে আসে না। কারোর যদি দ্বিতীয় কুম্ভ হয়, তার মানে লগ্ন যদি কর্কট হয়, তাহলে লগ্নপতি দ্বিতীয়পতি দুটোই হয়ে গেল গ্রহরাজ শনি। খুব কত সুন্দর কনজাংশন। কালপুরুষ চক্রের দশম এবং একাদশ ঘরে কারোর যদি লগ্ন পড়ে যায় মকর আর দ্বিতীয় পড়ে যায় কুম্ভ, তাহলে এই যোগটাকে বলা হয় ধনবান যোগ। কেন? কালপুরুষ চক্রের যে সৃষ্টি করেছে আমাদের জ্যোতিষ জগতের যে আদি পুরুষরা, ভগবান যারা, যারাকে আমরা ভগবান বলি, পরাশর ঋষি, পরাশর ঋষি ভৃগু, তারা যে সৃষ্টি করেছে কালপুরুষ চক্রটা, সেখানে শনিকে দেওয়া হয়েছে দশম এবং একাদশ ঘর। তাহলে আমাদের যদি কারোর লগ্ন মকর লগ্ন হয় আর দ্বিতীয় ভাব যদি কুম্ভ হয়, তাহলে কিন্তু তার লাইফটা পুরো শনি দিয়ে তৈরি। শনি ছাড়া সে কিছু বুঝবে না। শনির ভালো কারো কথাও তার মধ্যে থাকতে পারে, খারাপ কারো কথাও তার মধ্যে থাকতে পারে। ওই জন্য আমি বারবার বলি যে জন্মছক দেখাটা কেন এত প্রয়োজন। জন্মছক দেখলে আপনার একটা জিনিস যেটা আপনার আমরা কনফার্ম হতে পারি যে লগ্ন দ্বিতীয় শনি আছে মানে তার আর্থিক খারাপ হবে এরকম কোনো মানে নেই। আমাকে তাকে লগ্নের যে দ্বিতীয় যদি কারো শনি থাকে, তারা ভালো অ্যাস্ট্রোলজার দিয়ে আগে দেখে নেবে যে আপনার নয়, দশ আর এগারো এই তিনটে ঘর কীরকম আছে। যাদের দ্বিতীয় শনি আছে তাদেরকে আমি বারবার বলবো, সেই সমস্ত বন্ধু এবং আমার দর্শকদের, তারা অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে একটু কনসাল্ট করুন আপনার নবমপতি কে, কোন ভাব, নবম ভাবটা কোথায়, সে ভাবের অধিপতি কে, দশম ভাবটা আপনার কোথায় পড়ছে সেই ভাবের অধিপতি কে, এবং একাদশ ভাবটা আপনার কোথায় পড়ছে সেই ঘরের অধিপতি কে। তার মানে ধর্ম, কর্ম, প্রাপ্তি, এই তিনটে জায়গা যদি ছকে খুব খারাপ থাকে তাহলে দ্বিতীয় শনি ধনহানি যোগও করতে পারে। আবার যদি এই তিনটে ঘর ভালো থাকে তাহলে এখানে শনি কিন্তু ধনবান যোগও করতে পারে, ধননাশ যোগ করতে পারে, ধনবান যোগ করতে পারে। এর ক্ষেত্রে দেখতে হবে লগ্ন আমার, দেখা গেল লগ্ন মকর, শনি মাত্র দু ডিগ্রিতে আছে, শনি কোনো পাওয়ার পায়নি। বা লগ্ন মকর, শনি বাইশের পরের ডিগ্রি থেকে আপ টু উনত্রিশ অবধি আছে। আর এদিকে দেখা যাচ্ছে লগ্ন মকর কারোর এক থেকে সাত ডিগ্রিতে আছে। আবার যদি কারোর মেষ লগ্ন হয়, দ্বিতীয় পতি শনি, তাহলে লগ্নই তো শনি নিচস্থ হয়ে গেল, তাহলে দ্বিতীয় ঘরের ফলটা তাকে কোথা থেকে দেবে? আপনার লগ্ন, আপনার যদি পা দুটো না থাকে তা আপনাকে আপনি হাঁটবেন কি করে? তাহলে আপনাকে কারোর সাহায্য নিতে হবে। প্রথম সাহায্য হচ্ছে বাড়ির লোকজন, যদি তারা কেউ আপনাকে সহযোগিতা না করে, দেখো তোমার তো পা নেই, সারা জীবন তো তোমাকে একাই চলতে হবে, আমরা তো সবসময় থাকবো না, তাহলে তুমি এক কাজ করো, দুটো স্ক্র্যাচ নিয়ে নাও বা একটা লাঠি নিয়ে নাও। তাহলে দ্বিতীয় ঘরটা আপনার লাঠি হয়ে গেল, কারণ আপনি তো নিজেই আপনার পা হারিয়েছেন, কোনো অ্যাক্সিডেন্টে হোক, কোনো দুর্ঘটনায় হোক, বা জন্মে অনেকে মানে পায়ের ডিফেক্ট নিয়ে জন্মায় বা অ্যাবনর্মালিটি চাইল্ড হলে তারা হাঁটতে পারে না। কারোর যদি লগ্নে শনি মেষ রাশি পড়ে, লগ্নটা তার যদি মেষ লগ্ন পড়ে, দ্বিতীয় তাহলে কী পড়ছে? বৃষ রাশি। কালপুরুষ চক্রের দ্বিতীয় ঘর আর সপ্তম ঘর তাহলে কেন শুক্রকে দেওয়া হয়েছে? দেখা যাবে নিচস্থ শনি রাজভঙ্গ যোগ করেও এখানে দ্বিতীয়কে খুব পাওয়ারফুল করে দিয়েছে। কেন দ্বিতীয় তিনটে নক্ষত্র আছে ওখানে, ওখানে কৃতিকাও আছে, ওখানে ভরণীও আছে, ওখানে কিন্তু মৃগশিরাও আছে।
কৃতিকার সবচরণে যে আমার মেষ লগ্নে, আবার লগ্নের দ্বিতীয় ঘর কৃতিকা, ওখানে রোহিণী নক্ষত্র আছে, তাহলে একটা চরণ যদি ওখানে কৃতিকার পেয়ে পড়ে যায় তাহলে শনি রবি যদি ওখানে কার সাথে ভালো ফল দেবে, ওখানে ওখানে তো তিনটে নক্ষত্র আছে, তিনটে নক্ষত্র যে খারাপ নক্ষত্র যদি খারাপ কানেক্ট করে তাহলেই যে খারাপ ফল দেবে তা না। যদি লগ্নের শনি দ্বিতীয় ঘরে যদি ভালো ডিগ্রি পেয়ে যায় শনি শুক্রের ঘরে, বিশেষ করে তুলা আর ইয়েতে আপনার ইয়ে বৃষতে, তাহলে কিন্তু শনি খুব ভালো রেজাল্ট দেয়। আমি যে কটা ছক অ্যানালাইসিস করেছি তাতে দেখেছি যে মেষ লগ্ন কিন্তু তার প্রচুর পয়সা, শনি তার দ্বিতীয় নেই, কিন্তু মেষ লগ্নে শনি বসে আছে, লগ্নে শনি বসে আছে, দ্বিতীয় ঘর তার খুব ধনবান। আবার লগ্ন যদি আপনার মেষ হয় তাহলে দ্বিতীয় ঘরে শনি থাকলে উচ্চ ফল দেবে। মিথুন অবধি খুব ভালো ফল দেবে। কারণ যদি আবার বৃষ লগ্ন হয়, যদি মিথুনে থাকে, মিথুনে শনি কিন্তু সমবন্ধু পরায়ণ ফল দেয়, সমভাবাপন্ন ফল, মানে ফিফটি পার্সেন্ট ভালো ফল। কারণ মিথুন রাশির ক্যারেক্টারটা হচ্ছে ডুয়েল ক্যারেক্টার। এরপরে রাশি নিয়েও যখন বিস্তার আলোচনা হবে, মিথুন রাশির ওপরেই হয়তো দু তিনটে এপিসোড হবে রাশি বা লগ্নের ওপর। তো মিথুনে আদ্রাও আছে, পুনর্বাসও আছে, দুটোই শনির প্রিয় নক্ষত্র দ্বিতীয়। তাহলে আমাকে দেখতে হবে, আমি বারবার বললাম দ্বিতীয় যাদের শনি আছে তাদের সব কিছু জায়গা থেকে শনি সংকুচিত করে দেয়, অর্থ সংকোচ করে দেয়, সংকোচন করে, আত্মীয় স্বজন থেকে সংকোচন করে, আপনার মুখমণ্ডলের যে যে মানে উজ্জ্বলতা সেটা কিছুটা বিলীন হয়, একটু সবসময় একটা হতাশ মুখ, একটা হতাশ চাওয়া, বা তার মুখমণ্ডল একটু একটু সামান্য কালচে ধরনের হতে পারে, তার মুখের মধ্যেই একটা, অনেকে দেখবেন খুব কালো দেখতে লোক হয়, তাহলে কি তার শনি খারাপ? না, কালো বিক্রি হয় সাদা বিচার হয়, সেটা তার পারিবারিক জেনেটিক এর জন্য, এখানে শনি বা রবির কোনো ভূমিকা নেই। আমি চন্দ্রের অনেক জাতককে দেখেছি তাদের দেখতে খুবই মানে খারাপ বলবো না, তাদের ওয়াইফ তাদের অ্যাকসেপ্ট করে নিতে, তা আমি তাদের বলার কি। সুতরাং ওইটা দেবে। দ্বিতীয় স্থানকে যদি আপনি ভালো ফল পেতে চান তাহলে আপনার ধর্ম মানে ভাগ্য নবম, দশম হচ্ছে আপনার কর্ম, আর একাদশ হচ্ছে আপনার প্রাপ্তি। এই তিনটে ঘর যদি দ্বিতীয় শনির কারো থাকে, তিনটে ঘর যদি খুব ভালো অবস্থায় থাকে, বা এই ভাবের এই ঘরের যে ভাবাবধিপতি, কেউ হয়তো দ্বিতীয় ঘর দেখা নবম দেখা গেল কারোর সিংহ কর্কট পড়লো, দশম সিংহ পড়লো, একাদশ কারো হয়তো কন্যা পড়লো, তাহলে সেই অনুযায়ী দ্বিতীয় শনির ফলটা পাবে। তো দ্বিতীয় শনি যে সবসময় খারাপ ফল দেয় সেটাও না, সবসময় ভালো ফল দেয় সেটাও না, এখানে একটা মিনিমাইজ ফল শনি কিন্তু দিয়ে থাকে। আরবার বলি যে যার যেরকম প্রারব্ধ কর্মফল, শনি নিয়ে যখন আলোচনা করছি তো অবশ্যই প্রারব্ধ কর্মফলটাকেও আমাকে ডিসকাস করতে হবে। তার কারণ আপনার আগের জন্মের কর্মফল কীরকম ছিল তার উপর ভিত্তি করে এই জন্মটা আপনি পেয়েছেন এবং এই জন্মে যে কর্ম আপনার পেন্ডিং আছে সেই কর্মটা আপনাকে কমপ্লিট করে যেতে পারলে তাহলে আপনি মোক্ষের পাপ দিকে এগিয়ে যাবে। কিন্তু এই জন্মের কর্মফল অনেকের দেখা যাচ্ছে যে খুব নরক যন্ত্রণায় ভুগছে, খুব কষ্টে ভুগছে, কেউ আর্থিক কষ্টে ভুগছে, কেউ শারীরিক কষ্টে ভুগছে, কেউ মানসিক কষ্টে ভুগছে। একটাই উপায়, আমায় একটু জায়গা দাও মাগো, তোমার মন্দিরে বসি, আমি অনাহত একজন, অনেক দোষেতে দোষী। তো মায়ের কাছে যদি একটু স্যারেন্ডার হওয়া যায়, সে আপনার ইষ্টদেব বা দেবী যাই হোক, আমার তো ইষ্টদেব এখানে তিন দেবী তিনজনই আছে, এক দুই আটের কানেকশান আছে, কালী তারা বগলা, লগ্ন দ্বিতীয় আর অষ্টম, মঙ্গল আছে, বৃহস্পতি আছে, শনি আছে, তিনজনই আছে, সাথে তো বাবা আছেই, হর হর মহাদেব, উনি তো সব গ্রহেরই, বাবার পুজো করলেই তো সব গ্রহের পুজো হয়ে যায়, বাবা সন্তুষ্ট তো সব সন্তুষ্ট। जो काज कहाँ भी नहीं होता वो उज्जैन महाकाल में हो जाता है, जहाँ कहीं भी पुण्य नहीं मिलता तो काशी में जाके पुण्य मिल जाता है। काशी शिव का राशि, শিবের শ্বশুর বাড়ি কাশী। তো সুতরাং একটা কথা আছে যে শনি নিয়ে আলোচনা করলে ধর্ম ছাড়া আমি কোনো টপিকটাই এখানে ঢোকাতে পারবো না। যারা ধার্মিক পথে থাকেন, যারা ন্যায়ের পথে আছেন, যারা সুস্থ জীবন যাপন করছেন, অনেকে আছে যে একটা জীবন পেয়েছি, চলো ভাই লুটে পুটে খাই, পরের জীবনটা কী হবে, কতদিন বাঁচবো কোনো ঠিক নেই, ইচ্ছা হলো বিভিন্ন অসামাজিক কাজ করছি, যে কাজগুলো অথেন্টিক না সেগুলো করছি, যেগুলো শনি পছন্দ করে না। আরে শনি কী জিনিস খায় না মাথায় দেয় সেটাই তো অর্ধেক লোক জানে না। তার পয়সা আছে, তার শনিকে জানার দরকারটা কী আছে? সে জন্মেছে একটা রাজপরিবারে, তার তো শনিকে নিয়ে জানার কোনো দরকারই নেই। দরকার পড়বে, দরকার পড়বে, একটা সময় শনির দরকার পড়বে। তোমাকে শনির দরকারে পড়বে না, শনি তোমাকে দরকারের জন্য ডেকে নেবে। শনি তোমাকে দরকারের জন্য ডেকে নেবে যে খুব বাড়াবাড়ি করছে, এর অনেক চুল বড় বড় হয়ে গেছে, কানের পাশ দিয়ে ঝুলপি জড়িয়ে গেছে, এগুলোকে তো আমাকে কাটতে হবে, এটা তো ঠিকঠাক করতে হবে, একদম পাগলের মতো লাগছে তাকে, দেখি এর ওপর দিয়ে সাড়ে সাতি কখন আসে, কখন যাওয়া যায়। এর এর চন্দ্রের এর যে চন্দ্র, এর যে রাশির ওপর শনি তখন চেষ্টা করে কখন যাবে, ওই ঘুরতে ঘুরতে এখন মিনের ওপর দিয়ে যাবে, কুম্ভের ওপর দিয়ে লাস্টে একটা কিছু ফেলে রেখে যাচ্ছে, আর প্রথম দৃষ্টিটা পড়ছে মেষে। তাহলে এরা যারা জীবনে যা যা কাজ করেছে তাদের এবার হিসাব বোঝাতে হবে শনিকে পাই টু পাই। শনি হচ্ছে কারখানা, একটা ব্যাংকের যে লাস্ট বেরোয় ব্যাংক থেকে, যিনি হল ভল্টের চাবি লক করে, লকারের চাবি লক করে, এবং টোটাল হিসাব পার ডে যে কত ব্যাংকে পড়েছে ডিপোজিট, কত ডেবিট হয়েছে, কত ক্রেডিট হয়েছে, সব হিসাব তাকে বুঝিয়ে দিয়ে তারপরে তার যে খাতা আছে সে খাতায় সই করে তিনি আর দারোয়ান লাস্টে বেরোয়, সঙ্গে একজন হয়তো একজন সহকারী থাকে। তো তোমার আপনাকে আপনার জীবনের হিসাব তো এই জন্মেই বোঝাতে হবে, আর যত তাড়াতাড়ি বোঝাতে পারবেন ততই ভালো। বার্ধক্যের শনি তো খুব খারাপ ফল দেয়, যদি ছোটোবেলায় খুব আনন্দে কাটিয়েছেন তো বার্ধক্যে গিয়ে তো আপনাকে কষ্ট পেতেই হবে। আমার তো ধর্মবোলক অনুষ্ঠান, শনি দ্বিতীয় থাকে বলে এই খারাপ হবে ওই খারাপ হবে। দেখুন আমি বারবার বলছি, কোনো গ্রহ কোনো ঘরেই খারাপ ফল দেয় না, কোনো গ্রহ কোনো ঘরেই খুব শুভ ফল দেয় না, সব কিছু ডিপেন্ড করে আমাদের কর্মফল। আপনি বলবেন আমি এ জন্মে কিচ্ছু করলাম না, সাধু সিধা মানুষ, সত্যি দেখা গেছে একজন কিছুই করেনি, খুব ভালো মানুষ, তার জীবনেই যত দুঃখ। তাহলে তো একটা গানই আছে যে সারাদিন মামা করে তার কপালেই বিপদ জোটে, যে দুর্গা নাম নেব নামা। তো সুতরাং যে ধর্মের পথে আছে তার একদিন জয় হবে, ধর্মের কল বাতাসে অবশ্যই নড়বে। তবে দ্বিতীয় শনি থাকলে আমি বারবার এই একটা মানে সূত্র দিয়ে দিলাম, নয় দশ এগারোটা একটু দেখে নেবেন, তাহলে দ্বিতীয় শনি থেকে যে কষ্টগুলো আপনি পাচ্ছেন, আবার নয় দশ এগারোর মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে, প্রায় অনেক অনেক ভালো ভালো বস্তু নয় আর দশ এগারোতে আছে, মানে আপনার লগ্নের নবম দশম একাদশ। তো দ্বিতীয় স্থানে যেগুলো থাকে তার জন্য তার কোনো কথা সে রাখতে পারবে না। দ্বিতীয় যাদের শনি থাকে তারা কথা দিয়ে কথা রাখতে পারে না। কেন বলছি, সে বললো যে আগামীকাল আপনার সাথে আমি দশটায় মিট করব। আর শনি হচ্ছে অলসতার একটা বড় নিদর্শন, যাদের ছকে শনি নেগেটিভ। পজিটিভ শনি কিন্তু অলসতা দেয় না। পজিটিভ শনি যদি বলে দশটায় দেখা করব, তার মানে সে দেখবেন আপনি যদি পজিটিভ শনি জাতকের পাল্লায় পড়েন, সে দেখবেন ঘন্টা মানে আপনার টাইমের আধ ঘন্টা আগে পৌঁছে গেছে, আপনি পৌঁছালেন তার টাইমের এক ঘন্টা পরে। তার মানে কে কার শনি এখানে খারাপ আপনারাই বিচার করুন। তো অলসতার জন্য সে কী করে, কথা দিয়ে কথা রাখতে পারে না, টাকা কারোর থেকে নিয়ে টাইম মতো ফেরত দিতে পারে না, কারোর থেকে কোনো মাল বানানোর জন্য ডেলিভারি নিলেও ঠিক মতো দিতে পারে না। তা সে তো নিজেই লেজি, এটা লেথার্জি নিয়ে সারা জীবন তার শরীরে কাজ করছে, আজ করব আর কাল করব। আর কাল কথাটা কখনো বলবেন না, বলবেন আগামী, আগামী দিন বলতে পারেন, কালের সাথে আগামীটা যোগ করে নিতে পারেন। কাল কি? কাল হচ্ছে রাহু। যত বারবার আপনি কাল বলবেন, কালকে ফোন করব, কালকে দেখা করব, কালকে এই কাজটা করব, কালকে তোমার সাথে ঘুরতে যাব, একটু আগামী যোগ করে দিন, বা বলুন পরের দিন, বা ডেট ওয়াইজ বলে দিন। আজকে যেমন মঙ্গলবার, বলবেন বুধবার যাব, বুধবার তোকে টাকা দিয়ে দেবো, বুধবার তোর সাথে দেখা করব, বুধবার তোর সাথে একদিন ঘুরতে যাব। আগামীকাল, আগামীটা যোগ করে নিন, কাল কখনো বলতে নেই। কাল বললে বারবার আপনাকে কালেই ধরে নেবে, বারবার নেগে মরা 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 বলতে বলতেই একদিন রাম বেরিয়ে গেছিলো বাল্মীকিকে।
মরা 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 করতে করতে রাম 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 দস্যু বাল্মীকি রামায়ণ লিখে ফেলল। তাহলে আমাদের এই শরীরের মধ্যেই দুর্গন্ধ, এই শরীরের মধ্যেই সুগন্ধ। দুর্গন্ধ কখন বেরোয় আপনারা ভালো মতোই জানেন, আর সুগন্ধ কখন বেরোয় এই শরীর থেকে সেটাও ভালো মতো জানেন। যত রোগ, ঋণ, রিপু, শত্রু সব এই সেন্ট্রাল নার্ভ সিস্টেম আর এই অর্গানটার মধ্যে। এখানেই শনি কোথায় বসে আছে? আমি তো বলেছি রবি আপনার সোল, চন্দ্র হচ্ছে আপনার মন, শনি কোথায়? শনি যে আপনাদের মজ্জায় মজ্জায় বসে আছে, মানে হাড়ে হাড়ে শনি। কবর দেওয়ার পর যে কঙ্কালটা, আমার এখানে যে স্কাল্প দুটো দেখেন, বা আপনারা কঙ্কাল তো নিশ্চয়ই দেখেছেন সবাই অ্যানাটমি করতে গিয়ে, বা যারা মুসলিম সম্প্রদায়ের লোক তারা তো কঙ্কাল বেশিই দেখে। এই কঙ্কালের মধ্যে শনি ঢুকে গেছে। চন্দ্র যদি মনে থাকে, রবি যদি বুকে থাকে মানে আত্মায় থাকে, তাহলে শনি থাকে মজ্জায় মজ্জায়। ওই জন্য বলে না যে আপনার মানে হাড়ে হাড়ে হারামি, হাড়ে হারামি বলে একটা কথা আছে। আমার বলাটা উচিত হয় না, আমি কাউকে উদ্দেশ্য করে বলছি না, অনেকে কথায় বলে হাড়ে হারামি। তার মানে কি, এতটাই শনি হাড়ের মধ্যে তাকে ভরে গেছে। এই হাড় থেকেই বিভিন্ন রোগগুলো হয়, আর্থারাইটিস, স্পন্ডিলাইটিস, বিভিন্ন ক্ষয়জনিত হাড়, যার ফলে ক্যালসিয়াম খেতে হয়, মাল্টিভিটামিন খেতে হয়, বিভিন্ন ওষুধ খেতে হয়। তাহলে দ্বিতীয় শনি থাকলে ভয় পাওয়ার কিছু নেই, আর আনন্দ পাওয়ার কিছু নেই। অতি ধনবান ভিখিরিও হয়ে যায়, অতি ভিখিরি আবার ধনবানও হয়ে যায়। কিন্তু খাটতে হবে, কথার দাম রাখতে হবে, মুখের ভাষা ঠিক রাখতে হবে, সবার সাথে ভালোভাবে মিশতে হবে এবং নিজের গচ্ছিত কষ্টর পয়সা অসৎ পথে ওড়াবেন না। স্পাতে গিয়ে, বিউটি পার্লারে গিয়ে, পাড়ার দাদাদের যে বৌদিমণি আছে তাদের পেছনে না ওড়ালে দ্বিতীয় শনি আপনাকে কষ্ট দেবে না। দ্বিতীয় ঘর তো অনেকগুলো জায়গা না, আয়ু আছে। শনি দ্বিতীয় থাকলে তার দীর্ঘায়ু। এরকম অনেক মহাপুরুষ আছে যারা প্রচুর বছর বেঁচেছে, একশো বছরের ওপর, এখনও অনেকে বেঁচে আছে সাধু সন্ন্যাসীরা, এবং হেঁটে চলে বেড়াচ্ছে। বলে না শনি যা দেয় লং টাইম, তো লং টাইম কিছু পেতে গেলে শনিকে যেতে হবে। আর প্রারব্ধ কর্মফল আর এই জন্মের কর্মফল। তো এই জন্য একটা কথা বলি যে যেটাই আমি আজকে পেলাম, কালকে পঁচিশে ডিসেম্বর বলে একদম আনন্দ করে ছুটিয়ে কারণ খেয়ে নিলাম, ছুটিয়ে গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে চলে গেলাম, কেউ দীঘা চলে যাচ্ছে, এটা তো যার চন্দ্র এখন ভালো আছে, যার সাড়ে সাতির প্রভাব কম, বা যারা এসব মানেই না, কিছু কিছু সম্প্রদায় আছে জ্যোতিষ মানে না, ধর্ম মানে না, বাস্তু মানে না, বেদ পুরাণ উপনিষদ কিছুই মানে না, তারা তো আনন্দ করবে। যারা আনন্দ করছে করতে দিন, আপনি তার বলে তার দেখা দেখি করবেন না। কারণ আপনার বাবা মার নাম এক, আপনার গোত্র আলাদা, আপনার রক্তের রঙটা লাল হতে পারে, কিন্তু রক্তের গন্ধ আর রক্ত কথা বলে, এই কথাটা আমি বারবার বলি, তাদের বাবা মার রক্ত ঠিক হতে পারে না।
আজকে কেউ যে আনন্দ করছে কালকে যা তার দুঃখ আসবে না কে বলতে পারে। হঠাৎ কালকে আমি একজনকে রাত্রিবেলা দেখলাম, হঠাৎ রাস্তায় আমাদের পাড়াতেই দেখি, আজকে সকালবেলা দেখি তার পাটা অ্যাঙ্কলে মানে ইয়ে বাঁধা, ক্রেপ ব্যান্ডেজ বাঁধা। কী রে, কালকে রাত্রে তোকে দেখলাম, বলিস না বাইকটা পার্ক করতে গিয়ে স্ট্যান্ডটা পায়ের মধ্যে পড়ে গেছে, অ্যাঙ্কলেটে একটু চোট লেগেছে, ওই জন্য ক্রেপ করে আছে। তাহলে রাত্রির থেকে সকালের মধ্যে সাত আট ঘন্টার মধ্যে যদি মানুষের একটা এত বড় মানুষ মরে যায়, তো সেখানে এত বড় জীবন, একটু ধৈর্য ধরুন না। অন্যের ঘুড়ি এখন উঠছে আকাশে, উঠতে দিন, আপনার ঘুড়িও একদিন উঠবে। তো শনি হচ্ছে ধৈর্যের কারক গ্রহ, পেশেন্স। আপনার লাইফে সাকসেস পেতে গেলে আপনাকে প্রথম যেটা করতে হবে সেটা ধৈর্য ধরতে হবে। সময়, এখন আপনার কমলা লেবু ভালো লাগবে, এখন আম দিলে ভালো লাগবে, বা সেই আমটাকে আমের মতো হবে? তো সবাইকে ক্রিসমাসের শুভেচ্ছা জানিয়ে আজকে দ্বিতীয় শনির অনুষ্ঠান শেষ করলাম। সবাই ভালো থাকবেন এবং আগাম দু হাজার পঁচিশ যে আসছে নববর্ষ, তারও শুভেচ্ছা জানানো, তারও শুভেচ্ছা জানিয়ে রাখলাম। সকল বন্ধুরা ভালো থাকুন। আমার চ্যানেল দেখবার জন্য আপনাদেরকে অজস্র ধন্যবাদ। আমাকে এইভাবে সহযোগিতা আশীর্বাদ করুন। জয় তারা।